আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মালিক একমাত্র মহান রব্বুল আলামিন, যার সৃষ্টি জগতে অসংখ্য নিয়ামত দিলেন আমাদের খেদমতের জন্য। অনেক কিছুই আমরা নিয়ামত বাস্তবে দেখতেছি, ভোগ করতেছি, অথচ আমরা এই নিয়ামতের ভোগ করার পরেও আমরা আল্লাহ তাআলার শুকর গুজার করতেছি না, আল্লাহ তাআলার স্মরণ দিলে রাখতেছি না। এত নাফরমানি করি আল্লাহ তাআলা কাছে, অথচ আল্লাহ তাআলা তবু একটুকু বিন্দু পরিমাণ রাগ হননি। তিনি বলেন, বান্দা আমার যতই গুনাহ করুক না কেন, আমার কাছে যদি একটা মিনিট কান্নাকাটি করে আমার কাছে চায়, আমি তাকে যা চাই তাই দিয়ে দেই, এবং সমুদ্র পরিমাণ যদি সে গুনাহ করে, একটা মিনিট যদি আমার কাছে চায়, ক্ষমার দৃষ্টিতে আমার কাছে চায়, তবে আমি আল্লাহ তাকে খুব অতি সহজেই তাকে ক্ষমা করে দেই। তো আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি, অথচ আল্লাহ তাআলার হুকুমগুলো লঙ্ঘন করে আল্লাহ তাআলার যে আদেশ, এই আদেশগুলো আমরা মানতেছি না। কারণ আল্লাহ তাআলা যে আদেশগুলো করছে, এই আদেশের মধ্যে আমরা মজা পাই না। কারণ একমাত্রই কারণ হচ্ছে আল্লাহ তাআলার ভয় আমাদের মধ্যে নেই। তাকওয়া নামক যে জিনিসটা, এই জিনিসটা আমাদের অন্তরের মধ্যে নাই। এজন্যই আল্লাহ তাআলার কাছে আমরা নাফরমানি করি। তো আল্লাহ তাআলা জানি না মাফ করবে কিনা, তবে আল্লাহ তাআলা মাফ করার জন্য প্রস্তুত। আমরা এত বড় গুনাহগার যা ভাষায় বলে শেষ করা যাবে না। এই যে একটা দেখাচ্ছে ধান ক্ষেত, দেখুন, এই ক্ষেতটা আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, এক বিশেষ নিয়ামত। যদি আল্লাহ তাআলা চাইতেন যে আমি এই ধান আমি দিতাম না, তাহলে সেটাও করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা অশেষ মেহেরবানির কারণে আমরা এখন শুধুমাত্র একটি ধান বুনে হাজার হাজার ধান পাচ্ছি একটা গাছের মধ্যে। এটা আল্লাহ তাআলার একমাত্র নিয়ামত। তো সেই আল্লাহ তাআলার নিয়ামত আমরা শেষ করতে পারবো না। এই যে আল্লাহ তাআলার আর একটু নিয়ামত দেখবেন, পানি, পানি, পানি দেখা যাচ্ছে। এই পানিটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। যাই হোক, আমরা পানিকে অপর নাম বলে থাকি জীবন। এই জীবনটা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার প্রশংসা কখনোই শেষ করা যাবে না।
তো আল্লাহ তাআলার আরো অসংখ্য নিয়ামত রয়েছে, তার মধ্যে অনেকেই আমরা এই বাস্তবতার জগতে দেখতে পাই। সেটা হচ্ছে এই যে আপনি দেখছেন নদীর পানি, এই নদীটা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এবং নদী পানি যে দিচ্ছেন, এই পানিতে অসংখ্য ফিশ থাকে। এই ফিশ আমাদের খেদমতের জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলার নিয়ামত আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, "ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান", যে আমার নিয়ামতকে আমার বান্দারা কি অস্বীকার করে? কিন্তু না, আমরা তো অস্বীকার করতে পারবো না। অথচ আল্লাহর নিয়ামত ভোগ করে আমরা এই এত নাফরমানি করতেছি যা আমাদের অন্তরের মধ্যে একটুকু জাগে না। তো এই নাফরমানির থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় এবং মাফ করে দেয়, আমরা আল্লাহ তাআলার কাছে এটাই আশা রাখি ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুক।